যুক্তরাষ্ট্র বিশ্বকে ডাকাতের আস্তানায় পরিণত করছে। আমি বলছি না, এটি বলেছেন জার্মানির প্রেসিডেন্ট। আন্তর্জাতিক রাজনীতিতে এক নজিরবিহীন ঘটনা ঘটে গিয়েছে। আমরা সাধারণত দেখি যে শত্রুর মুখে শত্রুর সমালোচনা, কিন্তু যখন সত্তর বছরের পুরনো মিত্র বিশ্ব রাজনীতির অন্যতম শক্তিশালী বন্ধু দেশ যুক্তরাষ্ট্রকে ডাকাতের আস্তানা বা গ্যাংস্টার্স ডেনের সাথে তুলনা করে, তখন বুঝতে হবে যে বিশ্ব ব্যবস্থায় বা ওয়ার্ল্ড অর্ডারে বড় কোনো ভূমিকম্প হচ্ছে। জার্মানির প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ওয়াল্টার স্টাইনমায়ার, যিনি সাধারণত আলংকারিক বা খুব মেপে কথা বলার জন্য বিখ্যাত, তিনি কিন্তু সরাসরি ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার বিরুদ্ধে বিশ্ব ব্যবস্থা ধ্বংসের অভিযোগ এনেছেন। কিন্তু হঠাৎ জার্মানি এত ক্ষুব্ধ কেন? বা এই একটি মন্তব্য কিভাবে পশ্চিমা জোট বা ন্যাটোর কফিনের শেষ পেরেক ঠুকে দিতে পারে, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি আল মোহাইমিনুল খান। জানবো জানাবো বিশ্বের নানা ঘটনা। প্রথমে একটু প্রেক্ষাপটটা বোঝা যাক। গত সপ্তাহে আমরা দেখেছি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতাচ্যুত করেছে যুক্তরাষ্ট্র, তুলে নিয়ে গিয়েছে তাদের দেশে। আন্তর্জাতিক মহলের একাংশ মনে করছে যে এর পেছনে সরাসরি যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। জার্মানির প্রেসিডেন্ট ঠিক এই পয়েন্টটাতেই আঘাত করেছেন। তিনি বলছেন, যুক্তরাষ্ট্র এখন আর সেই দেশ নেই যারা বিশ্ব ব্যবস্থা বা রুল বেসড অর্ডার তৈরি করেছিল, বরং তারা এখন এমন আচরণ করছে যা নিষ্ঠুরতম মানুষদের মতো, অনেকটা ইচ্ছে মতো সব কিছু দখল করে নেওয়ার মতো। সবচেয়ে শকিং বিষয় হলো, তিনি যুক্তরাষ্ট্রের এই আচরণকে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সাথে একই পাল্লায় মেপেছেন। অর্থাৎ তার মতে পুতিন যা করেছেন ক্রিমিয়া বা ইউক্রেনে, ট্রাম্পের আমেরিকা এখন বিশ্বজুড়ে ঠিক সেটাই করছে। এই যে ডাকাতের আস্তানা বলে অভিহিত করলেন, এর আসলে দুটি গুরুত্বপূর্ণ সিগন্যাল রয়েছে। একটি হচ্ছে ভাষার ব্যবহার। কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে ডাকাতের আস্তানা এই শব্দটি কিন্তু চরম অপমানজনক। স্টাইনমায়ার বলছেন, বিশ্বে এখন এমন এক জায়গায় যাচ্ছে যেখানে মাইট মেকস রাইট, অর্থাৎ বাংলায় যাকে আমরা বলি জোর যার মুল্লুক তার, সেই নীতি। কোনো নিয়ম নেই, শক্তিশালী দেশগুলো ছোট দেশ বা অঞ্চলকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করছে। এটা সরাসরি আমেরিকার আমেরিকা ফার্স্ট নীতির উপর একটা সরাসরি আঘাত বলছেন তিনি। দ্বিতীয়ত, জার্মানির রাজনৈতিক অবস্থান। মনে রাখবেন যে স্টাইনমায়ার একসময় জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি যখন বলেন গণতন্ত্র আক্রমণের মুখে, তখন তিনি আসলে ইউরোপকে সতর্ক করছেন যে নিরাপত্তার জন্য আর ওয়াশিংটনের দিকে তাকিয়ে থাকা যাবে না।
একটি বড় বিষয় আছে এখানে, সেটা হচ্ছে জনমতের বিশাল পরিবর্তন। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই একজন প্রেসিডেন্টের ব্যক্তিগত মত? একদমই না। ডেটা বা পরিসংখ্যান বলছে এক ভিন্ন কথা। জার্মানির সরকারি সম্প্রচার মাধ্যম এআরডি এর সদ্য প্রকাশিত যে রিপোর্টটি রয়েছে সেটি আঁতকে ওঠার মতো। সেটি বলছে যে বর্তমানে ছিয়াত্তর শতাংশ জার্মান নাগরিক মনে করেন যুক্তরাষ্ট্র এখনও তাদের কাছে নির্ভরযোগ্য সহযোগী নয়, যা ইতিহাসের সবচেয়ে লোয়েস্ট। চিন্তা করুন, ন্যাটোর অন্যতম প্রধান শক্তি জার্মানি, অথচ তাদের তিন চতুর্থাংশ মানুষই আমেরিকার নিরাপত্তা বলয়কে বিশ্বাস করতে পারছেন না। তারা এখন ঝুঁকছেন ফ্রান্স বা যুক্তরাজ্যের দিকে। এর অর্থ আটলান্টিক মহাসাগরের দুপারের যে ঐতিহাসিক বন্ধন তা অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছে। এই ঘটনা আমাদের কি বার্তা দিচ্ছে? আমেরিকা কি আদৌ ন্যাটোর পরোয়া করে? কারণ ট্রাম্পের নীতি হচ্ছে আমেরিকা ফার্স্ট, অর্থাৎ তার কাছে মার্কিন স্বার্থের বাইরে অন্য কোনো কিছুই তেমন গুরুত্ব রাখে না। তাই আমরা সম্ভবত এক মেরুকরণ বা ইউনিপোলের মোমেন্টের শেষ দিকে দেখছি। যুক্তরাষ্ট্র যখন তার মিত্রদের কাছেই হুমকি বা অবিশ্বস্ত হয়ে উঠছে, তখন বৈশ্বিক সমীকরণ বদলে যেতে বাধ্য। জার্মানি বা ইউরোপ যদি যুক্তরাষ্ট্রের ছাতা থেকে বেরিয়ে আসে, তবে বিশ্ব রাজনীতিতে নতুন এক শক্তির বিন্যাস আমরা খুব শীঘ্রই দেখতে পাব। স্টাইনমায়ারের এই হুঁশিয়ারি বিশ্বকে কি জাগিয়ে তুলবে, নাকি সার্ভাইভাল the ফিটেস্টের রীতিতে নতুন যুগে ছোট দেশগুলো আরও অসহায় হয়ে পড়বে, সেটি এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার উপরে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম।